এই দেশটি ধ্বংস হতে আর কত দিন ত্রিশ লাখ মানুষের রক্তের বিনিময়ে যে দেশটি আড়াই লক্ষ মাবনের এই জত এক কোটি মানুষের দেশান্তরিত হওয়ার বিনিময়ে যে দেশটি স্বাধীন হল সেই দেশে এই নোবেল ইউনুস আছে মোহাম্মদ নাম ধারণ করে নাম কি দেখেন মোহাম্মদ ইউনুস মোহাম্মদ হচ্ছে মুসলমানদের শ্রেষ্ঠ নবী মোহাম্মদ আর ইউনুস হচ্ছে মুসলমানদের বা মুসলমানদের আগের এক নবীন নাম ইউনুস এবং কোরআন শরীফে ইউনুস নামে একটি সূরাও আছে দোয়া আছে দোয়া দোয়া একটি দোয়া আছে দোয়া ইউনুস তাহলে আপনারা বোঝেন সেই মোহাম্মদ ইউনুস আজকে এই বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে গেছে সে জায়গা থেকে বাংলাদেশকে আর ফেরাতে পারবে বলে আমার মনে হয় না কারণ অর্থনৈতিকভাবে সমস্ত সূচকে বাংলাদেশ নিম্নগামী অর্থাৎ মানুষের মাথাপিছু আয় কমছে বৈদেশিক আয় কমে যাচ্ছে বিদেশি ইনভেস্টমেন্ট নাই লক্ষ লক্ষ মানুষের চাকরি নেই গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং এ দশ নেমেছে বিদেশের বহু দেশ বাংলাদেশে শ্রমিক নেওয়া বন্ধ করে দিয়েছে এবং আমাদের যে প্রতিবেশী ভারতের হলদিয়া বন্দর দিয়ে আমরা পাঁচ শত পাঁচ হাজার কোটি টাকা প্রতিবছর বছর রপ্তানি করতাম সেটাও বন্ধ হয়ে গিয়েছে এবং ভারতের সাথে যে সীমান্ত বাণিজ্য সেটাও প্রায় আস্তে আস্তে জিরুর কোটায় চলে যাচ্ছে এই রকম একটি অবস্থায় বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি আঠারো কোটি মানুষ নিয়ে আপনারা জানেন যে ডেন্সিটির দিক থেকে পৃথিবীতে সিঙ্গাপুরকে যদি বাদ দেন কারণ সিঙ্গাপুর একটি নগর রাষ্ট্র সিঙ্গাপুরের পরে বাংলাদেশের সাথে তুলনা করা যায় যে এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার জায়গার মধ্যে আঠারো কোটি মনো মানুষ বসবাস করে পৃথিবীর আর কোথাও নেই এই দেশটিকে এমন একটি জায়গায় নিয়ে গেছে এখন ডক্টর ইনুস সেখান থেকে মানুষের জীবন দিন দিন অদপাতের দিকে যাবে যেতে যেতে এই সমাজটি ভেঙে পড়বে সোমালিয়ার মতো মানুষের মাথা মানুষ খাবে এখন এই মানুষের মাথা মানুষ খা কিন্তু প্রতিবেশীদের সাথে যে আমাদের একটা সদ্ভাব ছিল সেই সদ্ভাবটি এখন আর নেই এখন আমাদের বাপটি কার সাথে আমেরিকার সাথে কিন্তু আমেরিকা ডক্টর ইনুসকে বসেও না এখন যে বিষয়টা আমি আজকে বলতে চাই সে বিষয়টি হচ্ছে এই ডক্টর ইনুস ক্ষমতায় আসার আগ থেকেই পাকিস্তানের সাথে আইএস পাকিস্তানি যে গ্রুপ তাদের সাথে যোগাযোগ করছিল এবং তাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা অলিখিত চুক্তি হয়েছে সেই চুক্তিটি হলো বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে আক্রমণ করা অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড বাংলাদেশ পাকিস্তানকে ব্যবহার করতে দেবে সেটা কোনো লিখিত চুক্তি নয় অলিখিত চুক্তি সেই চুক্তির কারণে পাকিস্তানের সেনা প্রধান এবং পাকিস্তানি নেতারা বলছেন যে এবার আমরা ভারতকে পূর্ব অঞ্চলীয় পন্ড ব্যবহার করে আক্রমণ করব। আপনারা বুঝছেন তো পূর্বাঞ্চল কোনটা এই পূর্বাঞ্চলটা হচ্ছে বাংলাদেশ এই বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তান ভারতে আক্রমণ করবে এই রকম হুমকি ভারতকে পাকিস্তান দিচ্ছে তাহলে পাকিস্তান যে বাংলাদেশের মাটি ব্যবহার করতে পারবে এই যদি নিশ্চয়তা তারা না পায় তাহলে তারা কি করে বাংলাদেশকে ব্যবহার করে ভারতে হামলা করার হুমকি দেয় এই বিষয়টি আপনারা বোঝেন বিষয়টা হচ্ছে এই চুক্তিটি এই আন্ডারস্ট্যান্ডিংটি কিভাবে হলো বাংলাদেশের ভিতরে থেকে হলো নাকি বাংলাদেশের বাইরে গিয়ে হলো এবারে আপনারা কদিন আগে দেখলেন যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আমেরিকাতে একশো স্থাইশ সদস্যের বহন নিয়ে ডক্টর ইউনুস মোহাম্মদ ইউনুস জঙ্গি ইউনুস এবং নোবেল ইউনুস আমেরিকাতে গেলেন সেখানে গিয়ে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করলেন শুধু পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা নয় পাকিস্তানের একটি সিকিউরিটি ডেলিগেটের সাথে তার একটি বিশেষ বৈঠক হয়েছে বলে আমরা জানতে পেরেছি কোথায় হয়েছে আমেরিকাতে সেই বৈঠকের মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে তেহাল গ্রামে যেইভাবে জঙ্গিরা আক্রমণ করে ভারতের ত্রিশ জন মানুষকে অতর্কিতে হামলা করে হত্যা করেছে ঠিক বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে তারা সেই প্রস্তুতি নিবে এবং ভারতের যে সেভেন সিস্টার্স যে অঞ্চল সেই অঞ্চলে এই হত্যাকাণ্ড এই মেসাকা তারা চালাবে এটা চালিয়ে তারা যেটা করতে চায় দেখাতে চায় যে ভারতের বিভিন্ন অঞ্চলে জঙ্গিরা প্রস্তুত ভারতের বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্নতাবাদীরা আছে এবং ভারত মানে ভাগ করার জন্য ভারতের বিভিন্ন অংশকে অশান্ত করার জন্য পাকিস্তান এবং চায়নার যে চক্রান্ত সেই চক্রান্তটি এই ডক্টর ইনুসের মাধ্যমে সফল হয়ে যাচ্ছে খালাদা জিয়ার সময়ে এবং এরশাদের সময়ে চারদলীয় জোট সরকার যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু পাকিস্তান বহু চেষ্টা করেছে পাকিস্তান চেষ্টা করার পর বাংলাদেশের ভূখণ্ড সরাসরি ব্যবহার করার এরকম কোনো মৌখিক বা লিখিত চুক্তিতে তারা উপনীত হতে পারেনি কিন্তু যখন ডক্টর কিভাবে পেরেছিল খালেদা জিয়া এবং এই চারদলীয় জোট সরকার যখন ক্ষমতায় ছিল জামাত তখন তারা বাংলাদেশের মাটি উলফা গেরিলাদেরকে দিত এই আপনার অরুণাচলে আসামে মিজোরামে বিদ্রোহীরা ছিল এই সব বিদ্রোহী বিদ্রোহী তারপরে আসামের বিদ্রোহীরা এরা কি করত বাংলাদেশে এসে এই নাগাল্যান্ডের বিদ্রোহীরা এসে বাংলাদেশে বিয়েশাদী করে বাংলাদেশে থাকতো এবং চায়না থেকে এবং পাকিস্তান থেকে তাদের পাকিস্তানি জাহাজে করে এই চালানগুলো বাংলাদেশে আসত সেগুলা ভারতের বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে চোরাই পথে তারা ভারতে প্রবেশ করাতো এবং সেটা খালেদা জিয়ার সময়ে দু থেকে পাঁচ সালে যখন ছিল আপনারা জানেন তিন বা চার সালে কিন্তু দশ টাকা শ্রেণীর একটি চালান ধরাও পড়েছিল যেই মামলাটি এই এই মোহাম্মদ ইউনুসের সরকার তাদেরকে বেকসুর খালাস করে দিয়েছে এবং পরবর্তীতে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে 2008 সালে নয় সালে ক্ষমতাটি গ্রহণ করেছেন আট সালের নির্বাচন হয়েছিল তখন তিনি কিন্তু অনুপ সেটিয়া এবং পরেশ বড়ুয়াকে ধরে ভারতে পাঠিয়েছিলেন এবং বাংলাদেশের ভূখণ্ড বন্ধ করার মানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার সমস্ত পথ গাট এবং পরিকল্পনাকে নস্বাত করে দেন এইবার যখন এই ক্ষমতা আসে পাকিস্তানরা বুঝলো তাদের তাদের বাবা তাদের আব্বা ক্ষমতায় এসছে এখন এই এই বাংলাদেশের ভূখণ্ড কিভাবে ব্যবহার করা যায় ডক্টর ইউনুস এসে কি করলো বললো যে পাকিস্তান থেকে জাহাজ আসলে বাংলাদেশে একটা নিয়ম ছিল সে নিয়মটা হলো পাকিস্তান থেকে যদি কোনো জাহাজ আসে সেটাকে দুইবার তল্লাশি করা হবে ডাবল তল্লাশি কিন্তু ডক্টর সে ঘোষণা দিল তাদের সাথে একটা চুক্তি করল যে পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশের বন্দরে আসলে এখন থেকে আর তল্লাশি করা হবে না তার মানে হচ্ছে ব্লাইন্ড চেক দিয়ে দিল ব্ল্যাঙ্ক চেক আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল যত ইচ্ছা আপনি লিখে নেন সেই থেকে বাংলাদেশে অস্ত্র আসা শুরু এই যে তারেক রহমান বাংলাদেশে যায় না কেন যায় না কারণ পাকিস্তান থেকে প্রচুর পরিমাণে অস্ত্র বাংলাদেশে এসছে সেভেন পয়েন্ট সিক্স টু সিক্স সেভেন টু যে গুলি যেগুলো দিয়ে জুলাই এবং আগস্টে ছাত্র না ছাত্র তো হত্যা হয় নাই হয়েছে জন সাধারণ মানুষ এই সাধারণ মানুষ যে কিছু মারা গেছে এই সিক্স পয়েন্ট সেভেন টু বোর এই এইসব বন্দুক এইসব অস্ত্র পাকিস্তান থেকে এসছে এগুলো দিয়েই কিন্তু এই হামলাটি হয় আগে সোরাই কোথায় আসতো এখন জাহাজে করে আসছে এই জাহাজে করে অস্ত্র আসার জন্য এই ইনুসের সাথে প্রথমে আপনারা জানেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশের আর্মিরও একটি টিম কিন্তু পাকিস্তানে গিয়ে কিন্তু সাপোর্ট করে এসছে এর কারণ কি পাকিস্তানের সাথে আমাদের কত বিলিয়নের বাণিজ্য আমাদের পাকিস্তানের সাথে বাণিজ্য বিলিয়ন হিসেব করার নাই আর পাকিস্তান যা বিক্রি করে এরকম কোনো কিছু আমাদের দরকার নেই আর পাকিস্তান এমন একটি রাষ্ট্র তারা সন্ত্রাসবাদ ছাড়া জঙ্গিবাদ সারা রপ্তানি করার মতো কোনো বস্তু তাদের কাছে নেইও আর আছে ওই সৌদি আরবে তারা সোর পাঠায় তারা পকেট কাটে পকেট মার করে যার কারণে এবং ভিক্ষাবৃত্তি করে যার কারণে সৌদি আরবে হজ বন্ধ করে দিয়েছিল তখন এই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মুসলেকা দিয়ে এসছে যে এখন থেকে পাকিস্তানিরা সৌদি আরবে বা উমরাতে হজে গেলে তারা ভিক্ষাবৃত্তি করবে না এবং চুরি করবে না এই মুসলেকা দেওয়ার পরে এখন তাদেরকে অনুমোদন এখন তো তাদের সাথে আবার পারমাণবিক একটা চুক্তি হয়েছে ইরানের সাথে যদি লাগে যেন তারা আয়সা তাদেরকে সাহায্য করে সেটা ভিন্ন ব্যাপার সে বিষয় নিয়ে অন্যদিন কথা বলবো কিন্তু যে বিষয়টি আমি বলতে চেয়েছিলাম যে ডক্টর ইউনুসের সাথে এই চুক্তিটি মৌখিকভাবে হোক বা আন্ডারলাইনে হোক হয়ে গেছে যার কারণে এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনি দেখবেন পাকিস্তানি মানুষ ঘোরাফেরা করে পাকিস্তানি লোকদেরকে আপনি দেখবেন বিভিন্ন অঞ্চলে প্রায় দশ হাজারের মতো পাকিস্তানি বাংলাদেশে এসছে এই পাকিস্তানিরা আসার জন্য এখন কিন্তু এখন আর তাদের কি লাগে না তাদের কোনো ভিসা লাগে না অনারাইভাল ভিসা দেয় ওদেরকে বিশেষ একটি বুথের মাধ্যমে বাংলাদেশে আসলে তাদেরকে অটোমেটিক তাদেরকে ছেড়ে দেওয়া হয় তাদের ব্যাগও তল্লাশি করা হয় না এটা গভর্নমেন্টের তত্ত্বাবধানে হচ্ছে এবং এই ব্যাগগুলোতে লাগেজগুলাতে করা অস্ত্র আসে যেটা ওই এর বিমান না বাংলাদেশ বিমান তাদেরকে আগে থেকে সিগনাল দেওয়া তার মানে হচ্ছে রাষ্ট্র চাইলে কি না হয় এখন রাষ্ট্র চাচ্ছে এই বাংলাদেশে অস্ত্র আনছে সেই অস্ত্রের ভয়ে বিএনপির যে ভাইস প্রেসিডেন্ট তারেক রহমান তিনি বাংলাদেশে যান না তাহলে আপনি চিন্তা করেন অনেক দিন আওয়ামী লীগ সরকার মামলা হামলা বলছে কিন্তু তিনি তখন যাইতে পারেন নাই বুঝলাম কিন্তু এখন আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে পনেরো মাস ষোলো মাস হয়ে গেছে তিনি এখনো যেতে পারছেন না এর মূল কারণটি আমরা যেটা জানতে পেরেছি অস্ত্রের বয়জে উনাকে ওই ব্যানার্জির ভুট্টুর ভাইদের মতো হত্যা করা হতে পারে সেই বয়ে তিনি বাংলাদেশে যাচ্ছেন না আর এই হত্যার কাজটি কে চালাবে এই মিশনের দায়িত্ব হচ্ছে পাকিস্তানি জঙ্গিদের এই পাকিস্তানি জঙ্গিরা চায় বাংলাদেশে চলে বলে কৌশলে জামাতে ইসলামীকে ক্ষমতায় এনে একটি কনফেডারেশন করা যায় কিনা পাকিস্তানের সাথে বিসাহীন এবং কোনো রকমের এই মানে ইউরোপিয়ান ইউনিয়ন যেরকম এক দেশ থেকে আরেক দেশে সরাসরি ঢোকা যায় সেরকম কিছু করা যায় কিনা তারা সেই চিন্তা ভাবনায় আছে এখন ভারতকে সিদ্ধান্ত নিতে হবে ভারত কি চায় কিভাবে চায় কখন চায় ভারত যদি পাকিস্তানের সাথে এই রকম চুক্তি হয়ে যেতে দেখে আর পাকিস্তান যদি ভারতের গাড়ের উপরে এসে এভাবে নিঃশ্বাস ফেলে তাহলে বাংলাদেশের যে সার্বভৌমত্ব থাকবে না সেটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় সেনাপ্রধান বলেছিল আপনারা যদি ঐক্য না থাকেন তাহলে আপনাদের মানে সার্বভৌমত্ব থাকে না কিসের ঐক্যের কথা বলেছে কোন ঐক্যের কথা বলেছে সেই জিনিসটা একটু কিন্তু খুব অনুধাবন করার বিষয় তার মানেটা দাঁড়াচ্ছে বাংলাদেশ উনিশশো সালে যে স্বাধীনতা পেয়েছে সেই স্বাধীনতাকে ডক্টর ইনুস বিক্রি করে এসছে এই বিক্রি করে এই বত্রিশ নম্বর ভাঙার পিছনে ডক্টর হাত ডক্টর রিনুসের সাথে আমরা শুনেছি তারেক রহমানেরও হাত আছে তারেক রহমান আপনি তো চাঁদ দেখেছেন খুশি হয়েছেন রোজা কিন্তু খুব কঠিন হবে রোজার দিন কিন্তু এখন আপনি পার করতে পারেননি আপনার দল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় অলরেডি ফেল মেরেছে অর্ধেক বটো পায়নি তার মানে বোঝেন এই প্রজন্ম আপনাকে চিনে না আপনাদেরকে চিনে না বাঙালিত্বকে যদি আপনি ধারণ না করেন বাঙালিত্বের পাশে গিয়ে যদি আপনি না দাঁড়ান ওই ধর্মন্দ মৌলবাদীদের যে সদাগরি এটা আপনি আর করতে পারবেন না আপনার বাবা এরশাদ আপনার মা তারা কিন্তু এই মৌলবাদী যে গোষ্ঠী ছিল তাদের নেতা ছিল নেত্রী ছিল তাদেরকে নেতৃত্ব দিয়েছে রহমান আপনাদের কাছে ছিল এই জামাতে ইসলামীকে আপনারা রাজনীতি করার সুযোগ দিয়েছেন নাজাম ইসলামীকে মুসলিম লীগকে তাদেরকে সঙ্গে নিয়ে এই ধর্মভিত্তিক সাম্প্রদায়িক চেতনার পাকিস্তানের বন্ধু প্রীতির যে রাজনীতি আপনারা করে এসছেন সেটা এখন আর আপনাদের হাতে নেই এটা এখন চলে গেছে জামাতের হাতে পাকিস্তান ও জামাতকে চায় সুতরাং এখন পাকিস্তানের সাথে ডক্টর ইনুস নানান চুক্তি করে দিচ্ছে তাদের সাথে ভেতরে ভেতরে সবকিছু করে দিচ্ছে আপনাকে হত্যার জন্য কিন্তু তারা তৈরি হচ্ছে